এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট, বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত। প্রবল শক্তি বাড়ালো বঙ্গোপসাগরের নিম্নচাপ, যা ক্রমশই উপকূলের দিকে এগিয়ে আসছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই উপকূলে পৌঁছে যাবে নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে আজ বৃহস্পতিবার থেকে টানা ঝড় বৃষ্টি চলবে দুই বাংলায়। কাল শুক্রবার থেকে আরও বাড়বে ঝড় বৃষ্টির দুর্যোগ। জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সমুদ্র রীতিমতো উত্তাল থাকবে। ছয় জেলায় বন্যার আশঙ্কা। নিম্নচাপের জেরে কতদিন চলবে দুর্যোগ? আজ বৃহস্পতিবার থেকে আগামী তিন চার দিন কোন কোন জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই উপকূলে ছুঁয়ে যাবে গভীর নিম্নচাপ, যেটি বঙ্গোপসাগরে শক্তি বাড়িয়েছে গতকাল রাতে বুধবার। সেই নিম্নচাপ আজ কিন্তু মাত্র কিছুক্ষণের মধ্যেই উপকূল ছুঁয়ে যাবে এবং আজ থেকেই কিন্তু বাড়বে ঝড় বৃষ্টি জেলাগুলিতে। বিশেষ করে আজ রাজ্যের সত্তর পার্সেন্ট জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিয়েছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। সবথেকে বেশি বৃষ্টি হতে পারে আজ উপকূলবর্তী এলাকাগুলিতে। সতর্ক রয়েছে রীতিমতো প্রশাসনও এবং সমস্ত উপকূলবর্তী এলাকাগুলিতে এই সময় মানুষকে সমুদ্র সৈকতে নামতে নিষেধ করা হচ্ছে। চলছে রীতিমতো মাইকিং। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে। বুধবার থেকে তারা যাতে আর গভীরে সমুদ্রে না যান তা কিন্তু বুধবারই বারবার বলা হয়েছে মাইকিং করে। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এবং কোথাও কোথাও আবার পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার আজ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জেলাগুলিতে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে হাওড়া, হুগলি একাধিক জেলায় কিন্তু আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসবো সেই আপডেটে, কোথায় কোথায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, নিম্নচাপটি ঠিক কখন উপকূল ছুঁয়ে যাবে সবই বিস্তারিত আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে। তবে আমরা চলে আসবো সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোড়ে। বৃষ্টি বজ্র মোড়ে চলে আসলাম এবং দেখুন আজ কিন্তু উপকূলে ছুঁয়ে যাবে গভীর নিম্নচাপ, যেটি বঙ্গোপসাগরে এতদিন ধরে শক্তি বাড়িয়েছে বিগত দুই দিন ধরে। সেই বঙ্গ নিম্নচাপ কিন্তু আজ উপকূল ছুঁয়ে যাবে। আজ বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দশ জেলাতে, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি এবং বাঁকুড়া বা পশ্চিম বর্ধমান, বিশেষ করে এই জেলাগুলিতে দুর্যোগের ঘনঘটা দেখা যেতে পারে। আগামীকাল শুক্রবার থেকে কিন্তু আরও বাড়বে দুর্যোগ। অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে সাত জেলায়। আসবো আগামীকাল শুক্রবারের আপডেটও। তার আগে দেখব আজ দুপুরের পরের কী আপডেট পাওয়া যাচ্ছে, বিকেল সন্ধ্যার দিকে কী আপডেট। কলকাতা সহ এদিকে লাগোয়া হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে বিশেষ করে পশ্চিম বর্ধমান, দুই বর্ধমানে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া জেলার শান্তিপুর থেকে শুরু করে এদিকে কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, গঙ্গাসাগর, হলদি হলদিবাড়ি, এদিকে রয়েছে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, ঢাকা, এদিকে শৈলকুপা, মেহেরপুর থেকে শুরু করে পাবনা জেলা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগ এবং সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগ, এইসব এলাকায় কিন্তু আজ ব্যাপক পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি যেমন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং এদিকে কোচবিহার, এসব এলাকাতে কিন্তু আজ দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই এলাকাগুলিতে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। বিকেল সন্ধ্যার পর থেকে আরও আকাশের ভোল বদল হবে, আকাশ ব্যাপক কালো করে আজ কিন্তু ঝড় বৃষ্টি চলবে এবং এই নিম্নচাপের জেরে আগামী কিন্তু বেশ কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের জেলায় জেলায়। এদিকে শুক্রবার সকাল থেকেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা বাতাস বইতে পারে এবং আকাশ রীতিমতো সারা দিনভর কালো থাকবে। তবে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা সকাল থেকে, তবে বেলা বাড়তেই কিন্তু আকাশের ব্যাপক ভোল বদল হবে এবং কলকাতা থেকে শুরু করে চন্দননগর, হাওড়া, হুগলি, কোলাঘাট এবং উপকূলীয় এলাকাগুলি হলদিবাড়ি থেকে শুরু করে এদিকে গোসাবা, নামখানা, ফ্রেজ ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে তমলুক, হলদিয়া এবং এদিকে বেলদা থেকে শুরু করে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় এসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের পাশাপাশি হাওড়া, কলকাতা, হুগলি, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এইসব এলাকাতে বিশেষ করে অতি ভারী বৃষ্টি সতর্কতা থাকছে কিন্তু এই জেলাগুলিতে। তবে পাশাপাশি এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা থেকে শুরু করে চিটাগং, বরিশাল, এদিকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এসব এলাকাতেও কিন্তু অর্থাৎ বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতে এইট্টি পার্সেন্ট জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে এদিকে দার্জিলিং, কালিম্পং এসব জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে কিন্তু পাহাড় থেকে ধস নামতে পারে, পাহাড়ি ধস নামার আশঙ্কা রয়েছে। এবং এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও থেকে শুরু করে এদিকে রংপুর, চাররাজীবপুর, এদিকে ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি সব এলাকাতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। শনিবার একত্রিশ তারিখ শনিবার কিন্তু আবারও বাড়বে ঝড় বৃষ্টি। শুক্রবারের পর শনিবার একত্রিশ তারিখ কলকাতা লাগোয়া এলাকাগুলিতে আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ দুর্যোগ আরও বাড়বে শনিবার থেকে। কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর এবং ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকুলিয়া, গোপীবল্লভপুর এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।
তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত কোনো কোনো এলাকায় কিন্তু আবার সেই গতিবেগ, হাওয়ার গতিবেগ বাড়তে পারে। এদিকে রয়েছে বাংলাদেশের এলাকাগুলোতে কিন্তু সমস্ত জেলায়, বিশেষ করে উপকূলের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু একটু বেশি পরিমাণ দুর্যোগ চলবে। ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা এসব এলাকা, বিশেষ করে সুন্দরবন এলাকা, হলদিবাড়ি এবং গঙ্গাসাগর, হলদিয়া এবং কলকাতা লাগোয়া যে জেলাগুলি আছে, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ, পাশাপাশি মন্দারমণি, দীঘা এবং এদিকে রয়েছে মোহনপুর, এগরা, বাজকুল, সাবাং, ময়না, মহিষাদল, তমলুক, শ্যামনগর, শ্যামপুর এবং কোলাঘাট, বাগনান, বজবজ, আমতা থেকে শুরু করে ঘাটাল, এদিকে খানাকুল, পাবা, পাশাপাশি শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, গোয়াল গোয়ালতোড় সব এলাকাতে কিন্তু রীতিমতো বৃষ্টি, সাথে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে শনিবার একত্রিশ তারিখ। তবে শনিবার একত্রিশ তারিখ রাতের দিকে কিন্তু মানে বিকেলের পর থেকে একটু আরও বেশি ঝড় বৃষ্টি বাড়বে যেসব এলাকাগুলিতে। তাহলে এই যে উড়িষ্যা লাগোয়া যে জেলাগুলি আছে, উড়িষ্যাতে কিন্তু যেহেতু নিম্নচাপের প্রভাবটা বেশি পড়ছে, বারিপদা থেকে শুরু করে জলেশ্বর এবং এদিকে বালাসোর উড়িষ্যার এবং ভদ্রক, এইসব এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। এর ফলে কিন্তু একাধিক এলাকা জলমগ্ন হতে পারে, বানভাসী এলাকা হতে পারে উড়িষ্যার এই এলাকাগুলি। পাশাপাশি এদিকে দুই বর্ধমান, শান্তিপুর, হুগলি, আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একত্রিশ তারিখ। রবিবার পয়লা মে, পয়লা জুন কী আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার পয়লা জুন কিন্তু বৃষ্টির দাপট কিছুটা সকাল থেকে কমবে, তবে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এবং দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে এবং হুগলির আরামবাগ থেকে শুরু করে বিশেষ করে এই অংশটাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের জেরে আগামী বেশ কয়েকদিন চলবে দুর্যোগ। এই দুর্যোগ কবে থামবে আসবো সে আপডেটে। কলকাতা, খড়গপুর, এদিকে মেহেরপুর, রাজশাহী বিভাগ বাংলাদেশের, এদিকে দেওঘর, ধানবাদ থেকে শুরু করে এদিকে হাওড়া, হুগলি, সোনামুখী, বাঁকুড়া, গুসকরা, দুই বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে রঘুনাথপুর থেকে শুরু করে সিউড়ি, রামপুরহাট, ডুমকা, আমরাপাড়া, এদিকে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এবং খড়দহ, কলকাতা, হাবড়া, পাশাপাশি পান্ডুয়া, চাকদহ, চন্দন চন্দ্রকোনা, গোয়ালতোড়, খত্রা, বলরামপুর এসব এলাকায় কিন্তু বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট রবিবার? রবিবার উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব এলাকাতে একটু একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এদিকে কোচবিহার এবং দুই দিনাজপুর এসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে এবং করণদিঘি এসব এলাকায় কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতে একটু সম্ভাবনা থাকবে। বজ্রপাত কম থাকলেও বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এদিকে সিউড়ি, দুর্গাপুর, বিশেষ করে এই অংশটাতে একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার বিকেল সন্ধ্যা রাতের মধ্যে। সোমবার দোসরা জুন সোমবার দোসরা জুন থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে এবং এর ফলে শুধুমাত্র উপকূলবর্তী এলাকাতে সোমবার দোসরা জুন বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, শ্যামনগর থেকে শুরু করে মঠবাড়িয়া, বরিশাল, খুলনা বিভাগ, পিরোজপুর, লালমোহন এবং সেনবাগ, ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এইসব এলাকা, মহেশখালী, টেকনাফে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন কলকাতা লাগোয়া যে এলাকাগুলিতে শুধুমাত্র একটু মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে সোমবার দোসরা জুন। বিশেষ করে কলকাতা, খড়দহ, হাবড়া, চন্দননগর, পান্ডুয়া, চাকদহ, হুগলির আরামবাগ থেকে শুরু করে এই এলাকাটাতে কিন্তু একটু বেশি বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে সোমবার, তাও বা রাতের দিকে। এদিকে দুই বর্ধমান, বিশেষ করে পশ্চিম বর্ধমান এবং এদিকে শান্তিপুর, নদিয়া জেলার কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদহ এই এলাকাটাতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে সোমবার রাতের দিকে। তবে মঙ্গলবার থেকে কিন্তু আবার নিম্নচাপ পুরোপুরি কেটে রৌদ্রোজ্জ্বল ওঠার সম্ভাবনা রয়েছে। এদিকে বুধবার থেকে কিন্তু আর বৃষ্টি সহ বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকছে না। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার থেকে কিন্তু আবার বৃহস্পতিবার আবার শুক্রবার থেকে যেহেতু বর্ষা ঢুকে যাবে, সেই বর্ষার বৃষ্টি দেখাচ্ছে এখানে। তবে নিম্নচাপের নিম্নচাপের যে প্রভাব, সেই প্রভাবটা কিন্তু কেটে যাবে আগামী মঙ্গল বুধবার পর্যন্ত, মোটামুটি সোমবার পর্যন্ত চলবে। তারপরে বর্ষার বৃষ্টি, এই নিম্নচাপের হাত ধরে কিন্তু আবার বর্ষা ঢুকবে রাজ্যে। এই রাজ্যে বর্ষা ঢোকার ফলে কিন্তু একাধিক জেলায় কিন্তু বৃষ্টি হতেই থাকবে। তবে এই ছিল বন্ধুরা আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। এখন এই পর্যন্তই।